বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের একটি নতুন জাতের গাছ দেখাবো, যেটি ইন্ডিয়ার বিপুল বাবুর তৈরি কাননভোগ। সেখান থেকে কিছু ডাল সংগ্রহ করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, গ্রাফটিং করা হয়েছিল এবং সেগুলো বের হতে শুরু করেছে। এই যে এখানে একটি হয়েছে, এপাশে এটিও হয়েছে, এপাশে আরও একটি হয়েছে এবং বাকি যে তিনটি আছে এই গাছটা পুরোটাই হয়ে গেছে। এগুলো ছোট ছোট হয়ে আছে, দেখতে পাচ্ছেন, এই যে সাদা হয়ে উঠেছে। তো আশা করি আমাদের গ্রাফটিংগুলো সফল হয়েছে। এখন আমরা এই জাতটি নিয়ে কাজ করছি। এপাশে দেখতে পাচ্ছেন কাটিমন জাতের বারো মাসি, কিছু ব্যাগিং করা হয়েছে, কিছু করা হয়নি। এখানে ছোট গাছটি, এখানে আরও দেখেন কাটিমন। খুকি এগ্রো কিন্তু বারো মাসি আম নিয়ে কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন কাটিমন। তারপরে এটি তো আপনাদের দেখালাম যে ইন্ডিয়া থেকে বিপুল বাবুর কাননভোগ আমের গাছ, সেখান থেকে ডাল সংগ্রহ করে গাছ তৈরি করা হচ্ছে। এপাশে দেখেন এটি হচ্ছে স্যান্ডি, বারো মাসি স্যান্ডি জাত। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি স্যান্ডি। আরও দুইটি জাত আছে, একটা হচ্ছে বাড়ি এগারো বারো মাসি এবং চায়নার রফ। কিন্তু আমরা যেখানে অবস্থান করছি এই বাগানে সেটি নেই। এই বাগানে তিনটি বারো মাসি জাত, একটি হচ্ছে যে কাটিমন, একটি স্যান্ডি, আর এই যে ভারতের বিখ্যাত বিপুল বাবুর কাননভোগ আম গাছ থেকে ডাল সংগ্রহ করে নতুন গাছ তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করছি সামনে হয়তো আপনাদের এ গাছে আম ধরলে এবং চারা উৎপাদন করলে তখন আপনাদের দেখাতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।